গুড মর্নিং বন্ধুরা, আজকে হচ্ছে জানুয়ারি মাসের তিন তারিখ। তো আজকে আমরা যাচ্ছি সকালবেলা হচ্ছে শিলংয়ের সাইট সিন করতে। তো এখন মোটামুটি সাড়ে নটা বাজে। তো সকালবেলা ব্রেকফাস্ট কমপ্লিট করে আমরা চলে যাব, আর যে যে জায়গায় যাব আপনাদের সাথে শেয়ার করব। তো পুরো ব্লগসটা দেখবেন, আশা করছি আপনাদের খুব ভালো লাগবে।
সকালবেলা আমাদের প্ল্যান হলো যে প্রথমে আমরা শিলং পিক দেখব। আর শিলং পিক দেখার জন্য এটা যেহেতু ডিফেন্স এরিয়া, সেই জন্য টাইমিং আমরা ঠিক করেছিলাম দশটার পরেই যাব। তো সকালবেলা আমরা সপরিবারে ব্রেকফাস্ট কমপ্লিট করে আমরা বেরিয়ে পড়লাম শিলং পিক দেখব বলে। তারপর আমরা পৌঁছে গেলাম ডিফেন্স এরিয়ায়। তারপর আমাদের গাড়িটা চেঞ্জ করে ওখানে কিছু ডকুমেন্টেশন আমাদের করতে হলো, মানে আমাদের আধার কার্ড দেখাতে হলো। তারপর প্রত্যেকটা টুরিস্টের সিরিয়াল ওয়াইজ ডিফেন্সেরই গাড়ি করে শিলং পিকে পৌঁছে দেওয়া হচ্ছিল। আর এখানে গাড়িটা যখন থেমেছিল তখন দেখতে পেলাম এখানকার লোকাল অনেক মানুষ পাহাড়ি আনারস, বেরিজ অনেক কিছুই বিক্রি করছিল এরকম গলায় ঝুলিয়ে। তারপর আমরা ডিফেন্সের গাড়ি করে পৌঁছে এলাম হচ্ছে শিলং পিকে, কিন্তু যাত্রাপথে ভিডিওগ্রাফি করতে পারিনি, কারণ ডিফেন্স এরিয়া বলে ভিডিওগ্রাফি অ্যালাউ ছিল না।
বন্ধুরা চলে এসেছি আমরা শিলংয়ের সব থেকে উচ্চতম জায়গা শিলং পিকে। তো চলুন জায়গাটা পুরো আপনাদের ঘুরে দেখাই। আমি দাঁড়িয়ে আছি পুরো শিলং পিকের উপর, আর উপর দিয়ে দেখুন আমি যেখানে দাঁড়িয়ে আছি আমার ঠিক ব্যাক সাইডে পুরো শিলং এর শহরটাকে দেখা যাচ্ছে উপর দিয়ে। আর একটা ডিফেন্স এরিয়া, তো এখানে ফটো তোলা অ্যালাউ। আর যখন গাড়ি করে আর ডিফেন্সের গাড়ি করে আমরা এখানে এলাম তখন ফটো তুলতে দেয়নি, অ্যালাউ ছিল না। চলুন জায়গাটা আরো ঘুরে দেখাই। সামনে কিছু জামা কাপড়ের দোকান আছে, আর কিছু খাবার দাবারের দোকান আছে, আর একটা ওখানে টাওয়ার টাইপের রয়েছে, ওখান থেকেও খুব ভালো ফটো তোলা যায়। চলুন
শিলং পিকে এসে দেখতে পেলাম এই শিলং পিকের চারিদিকে ছিল শীতের পোশাক, সোয়েটার থেকে আরম্ভ করে বিভিন্ন রকমের চাদর, শাল, অনেক কিছু। অনেক টুরিস্টকে দেখছিলাম এখানে এরকম শীতের পোশাক কিনছিল। তারপর আমি আবার চারিদিকটা ঘুরে দেখলাম।
বন্ধুরা, এবার টাওয়ারে উঠছি। টাওয়ার থেকে শিলং পিক থেকে মানে শহরটা কিরকম দেখাচ্ছে চলুন আপনাদের দেখাই।
এখানে এসে তো বিভিন্ন রকম শিলং এর যে পোশাক আছে সেই পোশাকগুলো সাজগোজ অনেক ব্যবস্থা থাকে, সুন্দর সুন্দর সাজগোজ। তো আমরা ভাবলাম পিউকে একটু সাজিয়ে দিই, আর দেখি আমি নিজেও সাজবো কিনা। এই হচ্ছে এখানে সাজায়, সাজানোর জায়গা আছে, বাচ্চা থেকে বড়, পুরুষ মহিলা নির্বিশেষে সবাই সাজতে পারে। আর কত করে নেয় সেটাও আপনাদের সাথে শেয়ার করবো।
শিলং পিকে খাসি প্রজাতির সাজগোজ করানো হচ্ছিল, মানে এখানে আমাদের পরিবারের যারা ছিলেন তারা সকলে মিলে আমরা সাজগোজ করলাম। মেয়েদের এরকমভাবে হলুদ রঙের শাড়ি, লাল ব্লাউজ আর গলায় বিভিন্ন রকমের অর্নামেন্টস পরা ছিল। সাথে পিউকেও একটি মেয়ে খুব ভালোভাবে সুন্দরভাবে তাড়াতাড়ি করে সাজিয়ে দিল। আর সাথে দিচ্ছিল মাথার মধ্যে একটা ফুলের মুকুট আর হাতের মধ্যে ফুলের তোড়া। তো এই নিয়ে অনেককেই দেখছিলাম এরকম ফটো তুলছিল। তারপরে আমাদের পরিবারের অনেকেই আমরা এরকমভাবে সাজগোজ করে নিলাম, করে নিয়ে অনেক ফটোশুট করলাম।
চলে এসেছি সাজগোজ করতে। এখানে খাসি সাজ সাজবো আমি, আমি আর দেব। পেছনে অনেক দাদা দিদি সবাই সাজবে, তো আমিও সাজবো। পার হেড একশো টাকা করে নিয়েছে। তো বন্ধুরা চলে এলাম খাসি সাজ সেজে। এই দেখুন হচ্ছে আমার ড্রেস, এখানকার দিদিরা আমাদেরকে সাজিয়ে দিয়েছে। আমার সাথে দেবও সাজবে, সাজছে হচ্ছে সানন্দা আর আমার ভাই। কেমন লাগছে আপনারা কমেন্ট করে জানাবেন।
শিলং পিক দেখার পর আমরা পৌঁছে গেলাম এলিফ্যান্ট ফলসে।
বন্ধুরা এখন যাচ্ছি এলিফ্যান্ট ফলসে। এখানে তিনটে ফলস আছে, ফার্স্ট সেকেন্ড থার্ড। তো চলুন একে একে সমস্তটা আপনাদের দেখাবো, এখানকার প্রাকৃতিক দৃশ্য, এখানকার ভিউ, সমস্তটাই।
এই ছিল এলিফ্যান্ট ফলস যাওয়ার রাস্তা। তো অনেক টুরিস্টই এগিয়ে যাচ্ছিলেন। আর ছিল এখানে অনেক রকম ঘর সাজানো জিনিসপত্র, অনেকে ভুট্টা বিক্রি করছিলেন। আর এখানকার লোকাল অনেক হ্যান্ডমেডের জিনিসও পাওয়া যাচ্ছিল, পাচ্ছিল ব্যাগ, অনেক শাল, চাদর, সোয়েটার, অনেক কিছু পাওয়া যাচ্ছিল। তো অনেকে এগুলো দেখছিলাম বার্গেনিং করে কিনছিল। বেশ সুন্দর দেখতে লাগছিল এখানকার পাহাড়ি ধরনের হাতের কাজ। তারপরে আমরা ক্রমশ এগিয়ে গেলাম এলিফ্যান্ট ফলস দেখবো বলে।
এসে গেছি শিলংয়ের এলিফ্যান্ট ফলসে। এলিফ্যান্ট ফলস হচ্ছে শিলংয়ের মানে অন্যতম একটা আশ্চর্য স্পট। এই জেনারেলি এই ফলসটার তিনটে স্টেপ আছে। এই এখানকার খাসি যে উপজাতি আছে তারা এই জলটা এটার নাম দিয়েছিল থ্রি স্টেপস ফলস। কিন্তু যখন ব্রিটিশরা এখানে আসে তখন তারা ব্রিটিশরা নামটা চেঞ্জ করে নাম দেয় এলিফ্যান্ট ফলস। কারণ এই যে ফলস আছে, ফলসের লেফট সাইডে একটা পাহাড় ছিল যেটা এলিফ্যান্টের মতো দেখতে। তো এখন সেই পাহাড়টা এখন আর নেই। এইটিন নাইনটি সেভেনে আর্থকোয়েকে সেই পাহাড়টা ধ্বংস হয়ে গেছে। তো তারপর থেকে নাম হয়েছে এলিফ্যান্ট ফলস। চলো আমরা তাহলে দেখি। দেখতে পাচ্ছেন আমাদের রাইট সাইডে এলিফ্যান্ট ফলসের ফার্স্ট ফলস। চলো
আমরা তো এলিফ্যান্ট ফলস এর ফার্স্ট ঝর্ণাটা দেখে নিলাম, এবার যাব সেকেন্ড ঝর্ণাটা দেখতে। চলুন বন্ধুরা, ফার্স্ট ফলস থেকে সেকেন্ড ফলসে যেতে অনেক সিঁড়ি কিন্তু নামতে হয়, তো যাদের একটু পায়ের সমস্যা আছে তাদের একটু প্রবলেম হবে, তো অনেকটাই নিচে। তারপরে তো থার্ড ফলস আছে। চলুন যেতে থাকি, যেতে যেতে আপনাদের সাথে কথা বলতে থাকবো। দেখুন বন্ধুরা, চলে এসেছে সেকেন্ড ফলস এর কাছে। এই হচ্ছে আমার রাইট হ্যান্ড সাইডে সেকেন্ড ফলস। সেকেন্ড ফলস এখন হচ্ছে শীতকাল, কিন্তু প্রচুর জলের স্রোত, আর জল দেখুন ফ্লোয়িং হয়ে নিচের দিকে নেমে যাচ্ছে। ফলসের যে জলস্রোত, এই ব্রিজ করা আছে, এই ব্রিজের নিচ দিয়ে দেখুন এদিক দিয়ে চলে যাচ্ছে একদম থার্ড ফলস এর দিকে। সেকেন্ড ফলস তো দেখা হয়ে গেল, এবার যাবো থার্ড ফলস এর দিকে। অনেকটা নিচে সিঁড়ি, যারা একটু বয়স্ক তাদের একটু হয়তো কষ্ট হবে, আর অনেকটা খাড়াই খাড়াই সিঁড়ি। তো চলুন এবার থার্ড ফলস এর দিকে যাওয়া যাক।
বন্ধুরা, আমরা এসে গেছি এলিফ্যান্ট ফলসের লাস্ট ফলস অর্থাৎ থার্ড ফলসের একদম নিচে। ওপর থেকে দেখুন কি সুন্দর জল পড়ছে। এটা যদি এখন উইন্টার বলে জলেরটা একটু কম, এটা যদি বর্ষাকাল হতো এটা দেখা যেত ওপর থেকে একদম যেমন হচ্ছে ফেনিল জলরাশি ওপর থেকে পড়ছে, ওয়াটার ফ্লোটা আরো বেশি হতো। তবু এখন নিচে টেম্পারেচার অনেকটাই কম, প্রায় এখন দিনের বেলা এখন বাজছে প্রায় ঘড়িতে চারটে, এখন টেম্পারেচার এখানে দেখাচ্ছে এগারো ডিগ্রি। তো যথেষ্ট ঠান্ডা লাগছে। নিচে কতগুলো ঠান্ডা জলের মধ্যে হাঁস ও ডাকও ঘুরে বেড়াচ্ছে, বেশ ভালো। প্রচন্ড প্রচুর টুরিস্ট, চারিদিকে আশেপাশে পাহাড়, পুরোনো গাছপালা, আর ঠিক এর অপোজিটে আছে একটা অ্যামিউজমেন্ট পার্ক। বেশ পরিবেশটা বেশ ভালো, উপভোগ করার মধ্যে পরিচয়। আপনার ফ্যামিলি নিয়ে এনজয়মেন্ট করুন। তবে একটা অবশ্যই, যাদের হাঁটুর সমস্যা আছে তারা তাদের একটু কষ্ট হবে ওপর থেকে নিচে নামতে, কারণ অনেকগুলো স্টেপ। আদারওয়াইজ জায়গাটা বেশ সুন্দর, এসে খুব উপভোগ করবেন। আমরা দুজনাই এসে এখন এলিফ্যান্ট ফলসের লাস্ট ফলসে আমরা উপর থেকে দেখছি ফলস পড়ছে, আর আমরা এই দৃশ্যটাকে উপভোগ করছি।
এলিফ্যান্ট ফলস ঘোরার পর আমরা পৌঁছে গেলাম ডন বস্কো চার্চে। তো রাস্তা পথে পিউকে একটু বেলুন ফেলে দেওয়া হলো, খুব আনন্দ পেল। তো অ্যাট লাস্ট আমরা পৌঁছে গেলাম চার্চে। আমরা যেহেতু ক্রিসমাসের পরপরই গেছিলাম, মানে আমরা গেছিলাম জানুয়ারি মাসের তিন তারিখে, তো সেই জন্য এখানে চার্চটাকে খুব সুন্দরভাবে সাজানো ছিল আর পথঘাটও ছিল খুব সুন্দরভাবে সাজানো। তো আমরা যখন পৌঁছালাম তখন প্রায় সন্ধে হয়ে গেছিল, চারিদিকে দেখুন একটু অন্ধকার হয়ে আসছিল। আর আস্তে আস্তে যখন আরেকটু বেশি সন্ধে হয়ে গেল তখন চারিদিকে এই চার্চের যে সৌন্দর্য আরো বেশি ফুটে উঠছিল। আর এখানে দেখুন ক্রিসমাসের পর পর এরকম যাবার জন্য এখানে চার্চটাকে খুব সুন্দরভাবে সাজিয়েছিল, মানে যীশুখ্রিস্টের জন্মের যে সমস্ত কাহিনী আছে সেগুলোকে এখানে বিভিন্নভাবে এরকম ছোট ছোট পুতুল দিয়ে তৈরি করেছিল। আর সন্ধে হয়ে যাবার পর এখানে পুরো আলো দিয়ে সুন্দরভাবে চার্চটা সাজানো ছিল। আর যত সন্ধে হচ্ছিল দেখতেও খুব সুন্দর লাগছিল। আর চার্চের চারিদিকটা এরকম নানাবিধ রঙের ছোট ছোট লাইট দিয়ে সাজানো ছিল, অনেকেই এখানে ফটোশুট করছিলেন। তারপর দেখতে পেলাম মাদার মেরির এখানে খুব সুন্দর মূর্তি করা রয়েছে, যীশু খ্রিস্টেরও খুব সুন্দর মূর্তি করা রয়েছে, সেগুলোও দেখলাম, খুব ভালো লাগলো চার্চে এসে। তারপর এখান থেকে আমরা চলে গেলাম এখানকার পুলিশ বাজারে, যেটা হচ্ছে এখানকার সবথেকে জনবহুল মার্কেট। তো যেহেতু ক্রিসমাসের পরপরই আমরা গেছিলাম, মানে বড়দিনের সময় ছিল আর নিউ ইয়ারেরও একটা ফাংশন চলছিল এখানে, সেই জন্য প্রচুর মানুষ টুরিস্ট এই সময় এসেছিলেন। আর চারিদিকে রং বেরঙের বিভিন্ন ছোট ছোট লাইট দিয়ে সাজানো ছিল, অপূর্ব লাগছিল আর বেশ ভিড়ও ছিল। আর এখানে শীতের পোশাক খুব কম দামে পাওয়া যাচ্ছিল, অনেকেই কিনছিল। এছাড়া খাবারের অনেক দোকান ছিল, বিভিন্ন রকমের স্ট্রিট ফুড যেগুলো হয় সেগুলো পাওয়া যাচ্ছিল। তো দেখুন বাচ্চাদের বিভিন্ন ধরনের বেলুন, খেলনা, তারপর হচ্ছে এই চাদর, শাল, সমস্ত কিছুই পাওয়া যাচ্ছিল। আমরা এই মার্কেটটাকে খুব ভালো করে ঘুরে দেখলাম আর তার সাথে পরিবারের জন্য কিছু জিনিসপত্রও কিনলাম। আর খুব ভিড় ছিল আর খুব ভালো ভালো জিনিসও পাওয়া যাচ্ছিল, খাবারের জিনিস থেকে আরম্ভ করে জামা কাপড় অনেক কিছুই। তো বন্ধুরা আজকের ব্লগটা এই পর্যন্তই রাখছি। আজকের ব্লগটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করে দেবেন আর অনেক অনেক শেয়ার করে দেবেন। আবার আপনাদের সাথে দেখা হবে একটা নতুন ব্লগে। আপনারা খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye.